বাল্লাগাহুল্লাহু মানাজিলা শুহাদাই ওয়া ইন মাতা আলা ফিরাশিহি। নিয়তের পাওয়ার কত? ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি এই হাদিস এনেছেন এবং বলেছেন, একজন ব্যক্তি যদি আল্লাহর কাছে শহীদ হওয়ার মৃত্যু তামান্না করে সব সময়, আর এই ব্যক্তির নিয়ত যদি হয় শহীদ হওয়া, এই যদি বিছানায় পড়ে মরে যায়, তাও আল্লাহ তাকে শহীদের মর্যাদায় পৌঁছে দিবেন। এটা হচ্ছে একটা নিয়তের বরকত। তাহলে আমি আপনাকে বোঝাতে চেয়েছি রাসূল ইসলামের যতগুলো হাদিস আছে তার মধ্যে এই নেওয়া, এই নিয়তের হাদিস অত্যন্ত ব্যাপক। এটা যদি কোনো মুসলিম তার অন্তরে ধারণ করে, আমি আশা করি তার কোনো ভালো কাজ করতে তার কোনোদিন কষ্ট হবে না, কোনো ভালো কাজ করতে সে পেছনে থাকবে না, কোনো ভালো কাজ সে দুনিয়ার কোনো কিছু পাওয়ার জন্য করবে না। যখন তাকে এই শিক্ষা দিয়ে দেওয়া হয়েছে, বান্দা তোমার যে কোনো ভালো কাজ যদি তুমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, জান্নাত পাওয়ার জন্য করো, তাহলে তুমি জেনে নাও তোমার এই কাজটা কেউ দেখুক বা না দেখুক, প্রশংসা করুক বা না করুক, এর বিনিময়ে তোমাকে কেউ দেখ বা না দেখ, আল্লাহ তোমার সাথে ওয়াদা করতেছেন, তোমার নিয়ত যদি জান্নাত হয় আল্লাহ তোমাকে জান্নাতই দিয়ে দিবেন। এই জন্য এই হাদিসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা একটা হাদিস। তিনি বলেছিলেন যে চারটা হাদিস কোনো মুসলিম যদি ধারণ করতে পারে এটা তার উত্তম মুসলিম হওয়ার জন্য যথেষ্ট। তার দুই নাম্বার হাদিস হলো রাসূল ইসলামের সেই হাদিস যেটা নোমান বিন বাশির বলে প্রসিদ্ধ, যেটা বুখারী এবং মুসলিমের দুই জায়গাতে এসেছে এবং বুখারী কয়েক জায়গায় উল্লেখ করেছেন। তার মধ্যে বাউন্ন নম্বর সম্ভবত ফিফটি টুতে আপনি পেয়ে যাবেন। পঞ্চাশ থেকে তিনটা হাদিস পড়েন, আশা করি এটা পেয়ে যাবেন। নোমান বিন বাশির রাহিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, যে রাসূল সাল্লাল্লাহু বলেছেন, আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িনুন ওয়া বাইনাহুমা উমুরুম মুশতাবিহাত লা ইয়ালামুহা কাসীরুম মিনান নাস ফামান ইত্তাকা শুবহাত ইস্তাবরা লিদীনিহি ওয়া ইরদিহি ওয়া মান ওয়াকা ফিশ শুবহাত ওয়াকা ফিল হারাম কা হাউলিল হিমা ইউশিকু আইয়ারতাফি আলা ইন্না ফিল জাসাদি মুদগা ইযা সালুহাত সালুহাল জাস সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। এটা হচ্ছে হাদিসের ফার্স্ট টু লাস্ট। মাঝখানে একটা উদাহরণ ছুটে গেছে, যেটা হচ্ছে হাওলাল হিমা আলা ইন্না লিকুল্লি মালিকিন হেমা ওয়া আলা ইন্না হিমাল্লাহি মাহারিমুহা। এই দুইটা লাইন বাদ পড়েছিল। এটা হচ্ছে হাদিসের ফার্স্ট টু লাস্ট। এই হাদিসের মধ্যে এত লম্বা চূড়া হাদিস আপনার লাগবে না। ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ তিনি বলেন, মাত্র একটা লাইন যদি কোনো ব্যক্তি গ্রহণ করে নেয় তার জীবনের জন্য, মাত্র একটা লাইন, কি সেটা? রাসূল বলেছেন ফামানিত্তাকা শুবহাত ইস্তাবরা লিদীনিহি ওয়া ইরদি, যেই ব্যক্তি সন্দিহান বিষয় থেকে নিজেকে বাঁচিয়ে চলবে, যে আমি সন্দেহ হচ্ছে আমি কাজ করব না, যে নিজেকে সন্দিহান বিষয় থেকে বাঁচিয়ে নিতে পারবে, রাসূল বলেছেন সে তার মর্যাদা, সে তার দিন। সুদে থেকে বাঁচার জন্য, হারাম থেকে বাঁচার জন্য সন্দিহান বিষয় থেকে বেঁচে যায়, সে কোনোদিন হারামে জড়াবেন। যেই ব্যক্তি ইসলামিক ব্যাংকে অ্যাকাউন্ট করেছে সেখানকার মুনাফা তারা বলতেছে আমরা মুদারাবা সিস্টেমও দিচ্ছি, কিন্তু এই ব্যক্তি বলতেছে বাংলাদেশের এদের কথা বিশ্বাস করা যায় না, আমি এই মুদারাফার লাভও খাবো না, যেহেতু তার সন্দেহ আছে। এই ব্যক্তি কোনোদিন সুদের ব্যাংকের সুদ খাবে? কোনোদিন খাবে না। যেই ব্যক্তির সন্দেহ আছে যে আমি যে কাজটা করব, এই বিজনেসটা করব, আমার কাছে সন্দেহ হচ্ছে এটা হালাল মনে হচ্ছে না, তাহলে সেই ব্যক্তিকে প্রকাশ্যে কোনো হারাম বিজনেস করবে? করবে না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই একটা কথা যদি কোনো ব্যক্তি নিজের জীবনের খোরাক বানিয়ে নেয় যে সন্দেহ কোনো বিষয়ে আমি জড়াবো না, আমি তা থেকে নিজেকে বাঁচিয়ে চলবো, আশা করা যায় এই ব্যক্তি কোনোদিন হারাম কাজে জড়াবে না। এটা হচ্ছে দুই নম্বর হাদিস। তিন নম্বর হাদিস থেকে তিনি বলেছিলেন মুসলিম প্রকৃত মুমিন হলো সেই ব্যক্তি যে তার নিজের জন্য যেটা পছন্দ করে তার ভাইয়ের জন্যও ঠিক তাই পছন্দ করবে। যে নিজের জন্য যেটা পছন্দ করে তার ভাইয়ের জন্য ঠিক ঠিক সেটাই পছন্দ করবে। এটা যার চরিত্র, তাহলে তার চেয়ে উত্তম মুসলিম আর কেউ হইতে পারে না। তার দ্বারা কোনো ব্যক্তি আঘাত পাবে না, তার দ্বারা কোনো ব্যক্তি ক্ষয়ক্ষতি হবে না, সে কোনোদিন কাউকে ঠকাবে না, সে কোনোদিন কারোর সাথে জালিয়াতি করবে না, সে কোনোদিন কারো আত্মসাৎ করবে না, কারণ সে নিজের জন্য এটা পছন্দ করে না। সে কোনোদিন কাউকে গালি দেবে না, সে কোনোদিন কাউকে আঘাত করবে না, কারণ কারণ সে নিজের জন্য এটা পছন্দ করে না। তার কাছে আপনি মেহমান হয়ে আসলে আপনাকে অনেক সম্মান করা হবে। কেন? কারণ সেও নিজের জন্য সম্মানটা পছন্দ করে। তাহলে এটা অনেক বড় একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। আর চতুর্থ যেটা যেটা এই এই কারণে আজকে উল্লেখ করব, সেটা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিন হুসনিল মার'i মিন মিন হুসনিল ইসলামে মার'i তারকুহু মা লা ইয়ানি। একজন ব্যক্তির উত্তম চরিত্র হওয়া, উত্তম মুসলিম হওয়ার নমুনা হলো সে ওই কাজ ছেড়ে দেবে যেটা তার কোনো ফয়দা নাই। আপনারা কি আমার এই শেষ কথাটা সবাই কি শুনতে পাচ্ছেন? রাসূল বলেছেন একজন উত্তম মুসলিম বা একজন মুসলিম ব্যক্তির উত্তম ইসলাম হওয়া কখন প্রমাণিত হয়ে যাবে? যখন আপনি দেখবেন সে এমন কোনো কাজে জড়ায় না যেটাতে তার কোনো ফয়দা নাই। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মিন হুসনিল ইসলামে মার'এ তারকুহু মা লা ইয়ানি, যেটার সাথে তার নিজের কোনো সম্পর্ক নাই, তার কোনো ফয়দা হবে না, সে সেই কাজে জড়ায় না, সে সেই কাজে জড়ায় না। কথার কথা, আজকে অধিকাংশ মানুষ যে কাজটা করে থাকেন, অযথাই মোবাইল নিয়ে বসে আছেন তো বসে আছেন, গেমস খেলতেছেন, নাটক দেখতেছেন, খবর দেখতেছেন, যেটা আপনার কোনো ফয়দা নাই। এটা অধিকাংশ মানুষের নেচার। অধিকাংশ মুরব্বীদেরকে দেখা যায় টুপিও আছে, দাড়িও সাদা হয়ে গেছে, টিভির সামনে মাগরিবের পরে নামাজ পড়ে বসেছে, টিভিও চলতেছে, সিগারেটও খাচ্ছে, চাও খাচ্ছে, এশার নামাজ আজান হয়ে গেল, আবার মসজিদে আসলো, আবার গিয়ে চায়ের দোকানে বসে টিভির সামনে বসে গল্প আড্ডা সময় নষ্ট করতেছে, রাত দশটা বাজে বাসায় যাবে, গিয়ে খেয়ে শুয়ে থাকবে।
এটা আমাদের জন্য অনেক আক্ষেপের একটা কারণ, আপনি জেনে নেন। আজকে যুবক শ্রেণীরা যেমন যা খুশি তা করতেছে, ঠিক তেমনি আমাদের বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরা, আপনি যতটা উদাসীন হয়ে গেছেন, আপনি কি ভুলে গেছেন যেটা আপনার জীবনের শেষ বয়স? আপনি কি ভুলে গেছেন? আমি ছোট হিসেবে আপনাকে বলতেছি, আপনি জেনে নেন, আমি যখন দেখি কোনো দাড়ি দাড়িওয়ালা ব্যক্তি দাড়ি সাদা হয়ে গেছে, হিলতে পারে না, মাথায় টুপি, হাতে বিড়ি, এটা আমাদের সহ্য হয় না, এটা সহ্য হয় না। কেন জানেন? মাহফিল থেকে বেরিয়েছি, একটা মুরব্বী, তার বয়স কমের পক্ষে সত্তর থেকে আশি হবে, হাতে লাঠি, থরথর করে কাঁপতাছে, মুখে হাত ওঠে না, ঠিক এইভাবে সে তারপরও বিড়ি মুখের মধ্যে নিচ্ছে। না, ঠিক না, এটা একদমই ঠিক না। কেন জানেন? আজকে যে ব্যক্তিটা মারা গেছে তার আমলনামা বন্ধ হয়ে গেছে। বন্ধ হয় নাই? আপনি কি জানেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামের মূলনীতি কি রেখেছে? আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে হয়তো ঘন্টার পর ঘন্টা সেজদা করেও এর শুকরিয়া আদায় করতে পারবেন না যে আল্লাহ আমাদের ইসলামের মধ্যে কি নিয়ম রেখেছে। জানেন নিয়মটা কি? আল্লাহ কত বড় কথা বলেছেন, কোন ব্যক্তি যদি ষাট বছর পাপে থাকে, ষাট বছর সে আল্লাহ থেকে বিমুখ ছিল, ষাট বছর, ষাট বছর সে অন্যায় করেছে, কুফরের অবস্থায় ছিল, কিন্তু তার সৌভাগ্য হলো মৃত্যুর মাত্র কয়েক ঘন্টা আগে বা একদিন আগে সে ইসলাম গ্রহণ করতে মরতে পারে। সে যদি তওবা করে মরতে পারে, আল্লাহ তার ষাট বছরের পাপকে মাফ করে দিবেন। এটা কত বড় ব্যাপার। ইসলাম এটা এমন একটা আদেশ জারি করা হয়েছে। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি তার তাকদীরের অধ্যায়ে, কাদারের অধ্যায়ে এটা এনেছেন। আশি নাম্বার অধ্যায় হচ্ছে দোয়া, একাশি নাম্বার হচ্ছে কিতাবুর রিকাব, বিরাশি নাম্বার হচ্ছে কিতাবুল তাকদীর বা কাদার, কিতাবুল কাদার। তাতে সম্ভবত ছয় হাজার ছয়শো সাত নম্বর হাদিসটা আপনি দেখে নেন, নাম্বার এদিক সেদিক হতে পারে, আপনি দেখেন, তবে কেন যেন মনে হচ্ছে ছয় হাজার ছয়শো সাত নম্বর হাদিসটা হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটা হাদিস আমি আপনাকে শোনাই, এটা সবাই জানেন কিন্তু আমি আপনাকে স্মরণ করিয়ে দিই। রাসূল কি বলেছেন? ইন্নাল আবদা লা ইয়ামালু আমালা আহলিন নার ওয়া ইন্নাহু মিন আহলিল জান্নাহ ওয়া ইয়ামালু আমালা আহলিল জান্নাহ ওয়া ইন্নাহু মিন আহলিন নার ওয়া ইন্নামাল আমালু বিল খাওয়াতিম। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ হাদিস এনেছেন যে একজন ব্যক্তিকে দেখা যায় সে পাপ কাজ করেই যাচ্ছে করেই যাচ্ছে, অথচ লোকটা জান্নাতি, অথচ লোকটা কি জান্নাতি। এর বিপরীত বলতেছেন একটা লোককে দেখা যায় সে জান্নাতের কাজ করেই যাচ্ছে করেই যাচ্ছে, অথচ লোকটা জাহান্নামী। যদি হাদিসটা এই পর্যন্ত হতো তাহলে যারা বেনামাজি আছেন, যারা হারাম খান, যারা নেতৃস্থানীয় ব্যক্তি, যারা দাপটের সাথে চলেন, আপনারা সৎ লোকদেরকে দেখে ঠিক এই হাদিস ফিট করে দিতেন যে নামাজ পড়লে কি হবে, রাসূল তো বলছে আর নামাজ পড়লেও একসময় জাহান্নামে যাবে, আর আমরা জাহান্নামের কাজ করতেছি তাতে কি হয়েছে, যেহেতু হাদিসে আছে একসময় আমরা জান্নাতি হব। এই হাদিস ফিট করে দিত পাপীরা সৎ লোকদের উপরে, আর সৎ লোকেরাও পেরেশানিতে আক্ষেপে থাকতো যে আমার ভালো কাজ করে কি লাভ হচ্ছে, যেহেতু হাদিসে আছে যে আমি ভালো কাজ করে করে জাহান্নামী, যদি আমার তাকদিরে লেখা থাকে তাহলে তো এটাই হবে। কিন্তু আপনি এই হাদিসের ব্যাখ্যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন জানেন? শেষ কথাটা বলে দিয়ে একেবারে আপনার ব্রেনের মধ্যে তাল লাগিয়ে দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া ইন্নামাল আমালু বিল খাওয়াতিম।